আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। ঈদের পরে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে, যে যেহেতু এখন ঈদ চলে গেছে, এখন কিন্তু একদম কম দামি প্রাইজের প্রোডাক্টগুলো একটু বেশি চলবে। তো আমার পাইকার ভাই ও বোনদেরকে উদ্দেশ্য করে বলবো, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিতে হবে এবং সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আমরা যে প্রাইসটা দিব ইনশাল্লাহ মার্কেট থেকে দশ বিশ তিরিশ টাকা প্রত্যেকটা থ্রি পিসে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে ডিসকাউন্ট প্রাইসের একটি ভিডিও থাকবে, ঈদ পরবর্তী স্পেশাল একটি ভিডিও থাকবে। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিয়ে দিতে পারেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে আপনি বিজনেস করতে পারবেন। আর যারা দোকানে আসতে চান তারা কিন্তু দোকানে এসে দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। আপনি যে কোনো দশটা ডিজাইন থেকে দশ পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যারা দোকানে আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা, ফারিয়া কালেকশন। আর যারা অনলাইনে নেবেন ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের কাছে প্রোডাক্ট নিলে আপনি যদি বিক্রি করতে না পারেন ওই ক্ষেত্রে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা ইনশাল্লাহ সবসময় থাকছে। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো থাকবে একদম তিনশো চল্লিশ টাকার মাঝে, একদম নতুন কালেকশন, ঠিক আছে, যেগুলো না আগে কখনোই দেখানো হয় নাই এইরকম কালেকশন আজকে ইনশাল্লাহ দেখাবো। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই কালেকশনগুলোর প্রাইস তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে। আপনারা বিভিন্ন পেজ থেকে সেম কোয়ালিটির ড্রেসগুলো নিচ্ছেন তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা। তো আমার কাছ থেকে যারা নেবেন প্রাইসটা সবসময় রিজনেবল থাকবে। এটাই ফারিয়া কালেকশনের একটি বিশেষ গুণ। এগুলোর লং থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি, ঠিক আছে। মানে তিনশো চল্লিশ টাকায় যতটুকু দেওয়া সম্ভব এর থেকে ভালো মনে হয় না আর কোথাও পাবে তিনশো চল্লিশ টাকার ভিতরে। এটা হলো ডিজিটাল ফেরদৌস লোন কালেকশন, খুবই সুন্দর কালেকশন থাকবে। এটা হলো ফ্রন্ট পার্ট, লম্বা থাকবে চৌচল্লিশ ইঞ্চি, ঠিক আছে, লম্বা থাকবে চৌচল্লিশ ইঞ্চি, চওড়া থাকবে বত্রিশ ইঞ্চি, চওড়াটা থাকবে বত্রিশ ইঞ্চি, সোয়া দুই গজের সালোয়ার, সাড়ে চার হাতের ওড়না হবে। মানে আপনারা তো বুঝতেই পারছেন তিনশো চল্লিশ টাকায় কতটুকু দেওয়া সম্ভব। একদম রিজনেবল প্রাইসের মাঝে আমি মনে করি একদম পারফেক্ট একটি কালেকশন। আমি এক এক করে অনেকগুলো ডিজাইন দেখাবো, সবাই কিন্তু আমাদের ভিডিওটার সঙ্গে থাকবেন, একটা মিনিটের জন্য স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। স্কিপ করলে কিন্তু যারা বিশেষ করে ব্যবসায়ী আছেন মিস করে ফেলবেন, যারা পাইকার ভাই আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিচ্ছেন ইসলামপুর থেকে তিনশো ষাট, তিনশো সত্তর, তিনশো আশি টাকা করে। সেম কোয়ালিটি ড্রেস দিব আমার শোরুম ফারিয়া কালেকশন থেকে মাত্র তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইসে। আমরা আপনাদেরকে যে প্রাইসটা প্রোভাইড করবো এই প্রাইসটা যে আপনারা কোথাও পাবেন না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট পার্ট ড্রেসের, এটা হলো ফ্রন্ট পার্ট ডিজিটাল প্রিন্টের একটি কালেকশন ফেরদৌস লোন। এটা চওড়াটা দেখছেন মোটামুটি মনে হবে যে একদম ফ্রি সাইজের, কিন্তু এইগুলো কিন্তু মোটামুটি পারফেক্ট। তিনশো চল্লিশ টাকা ড্রেস নিবেন আপনি নিয়ে সাড়ে চারশো পাঁচশো টাকা সেল দিবেন, আপনার একশো টাকা প্রফিট থাকবে। এই অল্প বাজেটের ভিতরে যারা বিজনেস করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন, ঠিক আছে? এই যেটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন। নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, এটা কিন্তু ফুল হাতাও করতে পারবেন আপনারা চাইলে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা। আমি এক এক করে ডিজাইন দেখাবো, অনেক ডিজাইন দেখাবো, সো সবাই আমাদের সাথে থাকবেন। আর যারা নাকি অন্য কোয়ালিটির ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে দেখবেন, ইনশাআল্লাহ অনেক কোয়ালিটির ড্রেস কিন্তু আমাদের কালেকশন সবসময় থাকে। আজকে শুধুমাত্র তিনশো চল্লিশ টাকা, যেহেতু ঈদ পরবর্তী একটা ভিডিও, একদম রিজনেবল প্রাইসের একটা ভিডিও দিচ্ছি। যারা নাকি একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আমি বলবো, যারা অনলাইনে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান করছেন তাদের জন্য কিন্তু ফারিয়া কালেকশন একদম বেস্ট, ঠিক আছে? যেটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড। কারণ আমরা যেই রকম ড্রেস মুখে বলবো সেম কোয়ালিটির ড্রেস পাবেন। আমি বলবো না এটা যে ফ্রি সাইজের পাকিস্তানি ড্রেস, এটা বলছি তিনশো চল্লিশ টাকার জন্য একদম সেরা একটি ড্রেস পাচ্ছেন। যারা নাকি গ্রামগঞ্জে রিজনেবল প্রাইসে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা এই ড্রেসগুলো নিয়ে একদম চাইলে অনেক দ্রুত সেল দিয়ে দিতে পারবেন, কারণ এত রিজনেবল প্রাইসে আপনি কোথাও এই ফেরদৌস পাবেন না, ঠিক আছে? পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এক এক করে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি কথা ফাঁকে ফাঁকে, তো সবাই একটু খেয়াল করবেন, সবাই একটু খেয়াল করবেন ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিও থেকে যারা নতুন তরুণ উদ্যোক্তা আছে রিজনেবল প্রাইসে থ্রি পিস নিতে চান তাদের জন্য একদম হেল্পফুল একটি ভিডিও হবে। এটা হলো ফ্রন্ট পার্ট, দেখছেন ডিজাইন দেখেন খুবই সুন্দর কালেকশন, ডিজিটাল ফেরদৌস লোন কালেকশন। এটা হলো ফ্রন্ট পার্ট। হুম, এটার ব্যাক সাইডটা আমি যদি দেখাই, এই যে এটা হলো ব্যাক সাইডটা, গলার পোর্শনের মতো দেওয়া আছে। এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা। সবাই একটু বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের কাছে কিন্তু ওই রকম কিছু চাওয়া নেই। আপনার একটা ছোট্ট শেয়ারে হয়তো বা একজন নতুন মানুষ দেখতে পারে, একজন নতুন মানুষ দেখলে কিন্তু যাদের অনেকের ইচ্ছা আছে যে আমি থ্রি পিসের বিজনেস করব, কিন্তু সঠিক সন্ধান পায় না, যে কারণে অনেকেই প্রথম অবস্থায় বিজনেস করতে গিয়ে অনেকটাই দোকান প্রতারণা হয়ে ব্যবসা করতে পারে না, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো আমাদের কালামকারীর একটা ডিজাইন আপনাদেরকে করে দিচ্ছি ফেরদৌসের মাঝে। প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে? তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। পাইকারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন, একদম হোম ডেলিভারি। আপনি চাইলে এই প্রোডাক্টটা আপনার হাতে নিয়ে দেখতে পারবেন, তারপর টাকা দিতে পারবেন, ঠিক আছে? এইরকম সিস্টেমও কিন্তু আমাদের শোরুমে আছে। তিনশো চল্লিশ টাকা। এটা হলো ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসই থাকবে তিনশো চল্লিশ টাকা। শুধুমাত্র কি করতে হবে, স্ক্রিনশট দিতে হবে। আর যারা নিতে পারছেন না অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, তাহলে কিন্তু আপনি যে কোনো সময় আপনি দেখে তারপর কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে ইনশাআল্লাহ, একদম আনকমন থাকবে প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন, বেস্ট কালেকশন, ঠিক আছে, একদম বেস্ট কালেকশন। প্রাইস তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে, প্রাইস তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। এটা হলো ফ্রন্ট পার্ট, এটার ব্যাক সাইডে যদি আমি দেখাই, এই যে এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিতে ভুলবেন না যারা নাকি পাইকারিতে নেবেন। যারা খুচরা নেবেন তাদের নক দেওয়ার প্রয়োজন নেই, খুচরা সেল আমরা দেই না, শুধুমাত্র পাইকার, শুধুমাত্র পাইকার যারা আছেন তারা আমাদের জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এটাও কিন্তু ডিজিটাল ফেরদৌস লোনের একদম সেরা একটি কালেকশন, ঠিক আছে। এটা হলো গড়ি ডিজাইন, খুবই রানিং ডিজাইন, পুরনো একটা ডিজাইন, মানে অনেক চলে, অনেক চলে, রানিং একটি প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু হাতা কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আমি কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি যাতে করে আমার আপুরা, আমার পাইকার ভাইয়েরা সহজে বুঝতে পারে ড্রেসের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি একদম সেই লেভেলের। তিনশো চল্লিশ টাকায় যা মাখন টাইপের কাপড় হয়, এটা ফারিয়া কালেকশন থেকে না নিলে বুঝবেন না, ঠিক আছে। কারণ আপনি তিনশো আশি টাকার একটা ড্রেস পাচ্ছেন তিনশো চল্লিশ টাকা, যেটা নাকি একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে, একদম রিজনেবল একটি প্রাইস। যা লাগবে স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু কালামকারীর একটা ডিজাইন, ঠিক আছে, এটা হলো কালামকারীর একটা ডিজাইন। প্রত্যেকটা কিন্তু থ্রি পিস থাকবে। আমি ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে যে কারণে কিন্তু শুধুমাত্র আপনাদেরকে ড্রেসের বডিটা দেখাচ্ছি। এটা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস থাকবে, ঠিক আছে। আপনারা এগুলো নিয়ে কোনো টেনশন করবেন না। এই যে থ্রি পিস থাকবে, আমি থ্রি পিস দেখাচ্ছি না, থ্রি পিস দেখাইতে গেলে সময় অনেক প্রয়োজন। আর যারা বিজনেস করেন তারা কিন্তু জানেন যে একটা থ্রি পিস যারা পাইকারিতে নিবে প্রত্যেকটা থ্রি পিস দেখে দেখে নেওয়া সম্ভব না। তো আমি চেষ্টা করি আমাদের ভিডিওর মাঝে সর্বোচ্চ উপস্থাপন করার জন্য। তো আমাদের ভিডিওগুলো ফলো করবেন, ফলো করলে আশা করলে আপনি ভিডিও ফলো করলে ব্যবসা সম্বন্ধে বিভিন্ন রকম আইডিয়া পেয়ে যাবেন, যদিও আপনি কখনো ব্যবসা নাও করে থাকেন, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী আজকের এটা হলো লাস্ট একটি কালেকশন, খুবই সুন্দর কালেকশন, ডিজিটাল ফেরদৌস লোন কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এটা কিন্তু তিনশো চল্লিশ টাকা প্রাইজে দিয়ে দিচ্ছি। যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। আসলে আমরা কিন্তু একদম যেটা সত্যি ওইটা বলে বিজনেস করি। এইগুলো তিনশো চল্লিশ টাকার জন্য একদম ই একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে, তিনশো চল্লিশ টাকার একদম ভাইরাল কালেকশন। আপনি এতটুকু বিশ্বাস রাখতেই পারেন ফারিয়া কালেকশন থেকে প্রোডাক্ট নিচ্ছেন তো আপনি মার্কেট থেকে মিনিমাম বিশ টাকা তিরিশ টাকা কমে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো সবাই একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা নাকি বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা আছে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশনে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।